হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে আপনারা মাদ্রাসা সার্ভিস কমিশনের রেজাল্ট কবে দেবে এটা নিয়ে অনেক কমেন্ট করছেন। আমি অলরেডি ভিডিও এর আগে দিয়েছিলাম, তো সেই রিলেটেড আরও চেষ্টা করলাম আপনাদের মানে কমেন্ট অনুসারে যে আরও কিছু তথ্য নিয়ে যদি আপনাদের কোনো তথ্য দিতে পারি, তো সেই রিলেটেডই একটু তথ্য দেবো। রেজাল্ট কবে আউট হবে বা ইন্টারভিউ প্রসেস এটা কবে হবে বা এটা নিয়োগই বা কতদিনের মধ্যে কমপ্লিট হবে, সেই রিলেটেড ছোটো করে আপনাদের আজকে ভিডিও বানাবো। ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। যেটা হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনে জানেন যে এটা গত বছরে পরীক্ষা হয়েছে, তো দীর্ঘদিন কেটে গেছে এবং এর আগেও আমি ভিডিওই বলেছিলাম যে যেটুকু তথ্য ছিল তাতে দ্রুত খুব শিগগিরই রেজাল্ট বার করার কথা। এখনও সেই তথ্যটাই আমার কাছে আছে যে রেজাল্ট কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো সময় বেরোতে পারে। তার কারণ হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের আপাতত রেজাল্ট বার করতে কোনো সমস্যা নেই। তো কিছু টেকনিক্যাল প্রবলেম এবং কিছু কাজ ডিউ থাকার জন্যে সেটা গ্রুপ সিডি নিয়োগের একটা ব্যাপার ছিল, সেই কারণে পূজার আগের এটা ঘটনা বলছি। তো পূজার পরে সেই কাজগুলোই টুকিটাকা করা হচ্ছে এবং সেই পরিপ্রেক্ষিতে আগামী যেটা আমার একটা প্রেডিকশান ছিল নভেম্বর বা ডিসেম্বরে হয়তো হতে পারে, তো এখনও সেটাই বলছি, নভেম্বরে হয়তো আর হবে না। এই মুহূর্তে যেটুকু খবর সেটা হয়তো ডিসেম্বর বা জানুয়ারি হয়তো হতে পারে। এগুলো বলছি প্রেডিকশান, বারবার বলছি, কেউ এইভাবে নেবেন না যে আমি বললাম মানে ডিসেম্বরে রেজাল্ট বেরিয়ে যাবে, কারণ এগুলো যতটা পারা যায় মানে তথ্য কালেক্ট করে বা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশান নিয়ে আপনাদের জানাই। অথেন্টিক এগুলো একদম যে বলবো যে 100% এরম নয়, কিন্তু যেগুলো জানাই একবারে যে ধোঁয়ায় ছড়িয়ে দিলাম বা হাওয়ায় ছড়িয়ে দিলাম এরম ব্যাপার নয়। তো এটুকুই খবর আছে যে যে কোনো মুহূর্তে এটা বেরোবে, মানে সেটা মানে এমনকি নভেম্বরের শেষেও বেরোতে পারে এবং সেটা ডিসেম্বরের ফার্স্টেও বেরোতে পারে, আবার এটা হয়তো জানুয়ারি পর্যন্ত চলে যেতে পারে বেরোতে বেরোতে। এটা রেজাল্ট বেরোবার পরে যেটা হবে সেটা হচ্ছে নোটিফিকেশান হয়, ইন্টারভিউ যেটা হবে যারা কোয়ালিফিকেশান করবে, তো সেখানে ওটা হতে একটু সময় লাগবে। কারণ হচ্ছে এটা অনেকে অনেক রকম মানে বিষয় থাকে, প্রবলেম থাকে, সমস্যা থাকে, অনেকে আরটিআই করবে, এইসব ব্যাপারগুলোর জন্যে 1 মাস 2 মাস মিনিমাম সময় লাগবে। তো সেই হিসেবে রেজাল্ট মানে বেরোবার পরে 1-2 মাস মানে ধরুন ফেব্রুয়ারি মার্চ এরকম লেগে যাবে। তারপরে এপ্রিল মে মাস থেকে বা হয়তো জুন মাস থেকে এর ইন্টারভিউ প্রসেস শুরু হতে পারে এবং ইন্টারভিউ প্রসেস শেষ হবার পরে এটা নিয়োগ হতে হতে আগামী 25-এর শেষ বা হয়তো 26শে জানুয়ারি ফেব্রুয়ারির দিকেও চলে যেতে পারে। তো এই হচ্ছে আমার কাছে এখন পর্যন্ত যেটুকু তথ্য আছে আপনাদের জানালাম যে মাদ্রাসা সার্ভিস কমিশন যে প্ল্যান করছে বা যে প্ল্যানে আগাচ্ছে, এটা একটা মানে বলতে পারেন যে আগামী ভবিষ্যৎ প্রেডিকশান। হ্যাঁ, এবার এখানে লেট হবার যেটা আমি মূল কারণ পেয়েছি সেটা হচ্ছে রাজ্য সরকার, মানে মাদ্রাসা সার্ভিস কমিশন নয়। মাদ্রাসা সার্ভিস কমিশন এটার যে প্রসেসটা কন্টিনিউ করবে, এর পিছনে মানে আমি তো রেজাল্ট বার করলে ইন্টারভিউ নিতে হবে, রিক্রুটমেন্ট করতে হবে, মানে সেটা নিয়ে আর পড়ে থাকলে তো চলবে না। তো অনুমোদন দিয়েছেন, রিক্রুটমেন্টের নোটিফিকেশান হয়েছে, পরীক্ষা হয়েছে, কিন্তু এটা সবাই জানেন, আমি মানে আর লোকছাপার ব্যাপার কিছু নেই যে আগামী এক বছর পরে একটা আমাদের রাজ্যের যে ইলেকশান হবে, তো সেই ইলেকশানের দিকে তাকিয়ে তার আগে কিছু রিক্রুটমেন্ট, কিছু নোটিফিকেশান এগুলো হবার একটা টেন্ডেন্সি থাকে, বরাবরই প্রতিবারই হয়। তো এটাও সেটাই, মানে সেই ঘুরিয়ে পেঁচিয়ে আমি আপনি হয়তো কথাটা আপনাদের জানাচ্ছি যে বিষয়টাকে ওই সময় হাইলাইট করার জন্যে এখানে এত রিক্রুটমেন্ট, ওখানে এত রিক্রুটমেন্ট, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, সেটাকে হাইলাইট করার জন্য এটাকে ডিলে করা হচ্ছে, মানে সহজ সরল ভাষায় বলছি, কারণ এখানের কোনো কিছু বাকি নেই যে রেজাল্ট বার করতে কোনো আপত্তি বা কোনো সমস্যা বা দেরি হবার পিছনে এখন আর কোনো কারণ নেই, এখন কারণ এটাই। তো অতএব এটা আমার মনে হয় যারা আছেন তাদেরকে আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে। আমি যে প্রেডিকশানটা করলাম সেটা এখনও পর্যন্ত সেই তথ্যটাই, কিন্তু আমার এটা নিয়েও ডাউট আছে, সন্দেহ আছে যে এটাও ফাইনাল হবে কি না, কারণ এটা আরও হয়তো এক মাস দু মাস আরও পিছাতে পারে। তার কারণ যেদিনই রেজাল্ট বার করবেন পরের দিন থেকে আপনারাও মানে মাদ্রাসা সার্ভিস কমিশনকে চাপ দেবেন, বলবেন বা মিডিয়াতে হাইলাইট হবে এতদিন রেজাল্ট হয়ে গেল। যেমন এখন রেজাল্ট বার করেনি সেটা নিয়ে বলছেন যে রেজাল্ট বেরিয়ে কবে বার করবে, এতদিন হয়ে গেল। আবার রেজাল্ট বেরিয়ে গেল ইন্টারভিউ নিতে এতদিন লাগে, আবার ইন্টারভিউ হয়ে গেল বলে প্যানেল বার করতে এতদিন লাগে, মানে ব্যাপারটা এরকম আর কি। তো সেই জন্যে এই প্রথম প্রসেসটাকেই যতটা ডিলে করা যায় এটাকে করে নিয়ে তারপরের প্রসেসগুলো কিন্তু ধিমে তালে হলেও কন্টিনিউ হবে, মানে ইন্টারভিউ বলুন বা প্যানেল বার করা বা রিক্রুটমেন্ট সেটা কন্টিনিউ হবে। তো অতএব একটু আরও অপেক্ষা করতে হবে, অপেক্ষার প্রহর আরও গুনতে হবে, তার পরবর্তী সময় এটা কিন্তু সমাধান হবে। এবং যদি তার মাঝে আবার রেজাল্ট বেরোবার পরে কোনো কেস কাবাডি হয়, কোনো কিছু সমস্যা তৈরি হয়, সেটা আর একটা ম্যাটার। আর একটা ভাইটাল পয়েন্ট এখানে আমার আউট হয়ে গেছে যে এখানে আর একটা যেটা ওবিসি মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেইটাও একটা ইস্যু দেখিয়ে এখন কিন্তু এটা যদিও এখনই ওটা কোনো প্রবলেম নয়, কিন্তু যেহেতু একটা ইস্যু ওবিসির একটা রিলেটেড বিষয় এখানে থাকে, তো সেক্ষেত্রে সেটা একটা ইস্যু দেখিয়ে রেজাল্টটাকে ডিলে হচ্ছে। মানে আপনি গেলে, আপনি আরটিআই করলে আপনাকে উত্তর এটা দেবে যে এইসব কারণে আমরা এটা পিছাচ্ছি বা দেরি হচ্ছে বা একটু লেট হবে এই টাইপের। তো অতএব একটু অপেক্ষা আরও করুন, এতদিন অপেক্ষা করেছেন। তবে আমি আপনাদের বলবো, আপনারা একটু লং টার্মে ভেবে রাখুন, যেটা বেরোতে বা প্রসেস হতে আরও 6 মাস লাগবে, এরকম ভেবে রাখুন, তাহলে কষ্ট কম হবে, সমস্যা কম তৈরি হবে, ঠিক আছে? মানে কারণ আমরা ভেবে নিচ্ছি, যেমন আমি নিজেও ভেবেছিলাম পূজার পরে এটা বেরোবে, পূজার আগে ওরা একটা ডামাডোলে ব্যস্ত ছিল, কিন্তু পূজা কেটে গিয়ে আজকে 2 মাস পেরোতে চললো, অক্টোবর শেষ হয়ে গেল, নভেম্বর শেষ হয়ে গেল। তো বেরোতে মানেই বুঝতে পারছি এর পিছনে ভিতরে কিছু একটা কিছু ঘটছে। তো অতএব আমি আপনাদের সেটাই বলবো যে একটা টার্গেট রাখুন আগামী বছরের জুন জুলাই, তার আগে রেজাল্ট হয়ে হয়তো ইন্টারভিউ হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। আপনি টার্গেট রাখবেন যে 6 মাস পরে আমার বা 6 মাসের মধ্যে হবে, তাহলে আপনার কষ্টটা কম হবে, বা এই যে কবে হবে কবে হবে এই যে প্রেশার বেড়ে যাওয়া, এটা কম হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো আমি হয়তো ছলে বলে কলে কৌশলে আপনাদের বলতে চাইলাম, কিন্তু বিষয়টা ঘুরিয়ে পেঁচিয়ে আপনারা আশা করি বুঝে গেছেন যে আমি কি বলতে চাইছি। ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে বা ভিডিওই আপনার সন্তুষ্ট হয়ে থাকেন, একটা লাইক একটা কমেন্ট করবেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।